আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসছি মনির ভাইয়ের pigeon লফটে। এখানে সব নতুন কালেকশন রয়েছে, দামটাও আজকে খুব সীমিত রয়েছে। তো আমি আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে একটু আইডিয়া দিব। আপনারা এখান থেকে কবুতরগুলো অনলাইনে এবং অফলাইনে কালেকশন করতে পারবেন। আর 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি কমপ্লিট করে দেওয়া হবে। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে হাতিমারা, গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম মোটামুটি ভালো কালেকশন রয়েছে।
জি মোটামুটি ভালো কালেকশন আছে ভাই, দামটা থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস। আর 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি,
ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে।
এই তো
আর আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari. Mobile number 01963947610।
ওকে, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন আমরা দেখি আজকে ভাইয়ের কালেকশনগুলো আর দাম দর সম্পর্কে জানি। আর একটি কথা হচ্ছে, অবশ্যই নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন। ভাই শোকিং এটা না কিং?
এটা কিং ভাই, কিং।
না, অনেকটাই যে শোকিং এর আকৃতি রয়েছে গেটআপটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশাল সাইজের কবুতর।
জি বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
এটা মাদি, আর ওই যে ওইটা হাড়ের উপরটা হচ্ছে না। ভাইয়া রানিং কি এই জোড়াটা?
জি রানিং ভাই।
দুইটাই তো রানিং না?
জি
কত রাখবেন এই জোড়াটা?
একদম 1700 টাকা।
একদম 1700, শিওর?
জি জি ভাইয়া।
বন্ধু এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং আছে, হোয়াইট কিং। এটার দাম পড়বে একদম ফিক্সড 1700 টাকা। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, কারো প্রয়োজন পড়লে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, একটা পোটার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলটা দেখেন চমৎকার, একদম কোয়ালিটি ফুল, একদম পিওর ব্ল্যাক কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং না ভাইয়া? নর এটা।
জি ভাইয়া রানিং রানিং।
ভাইয়া নরটা কত থাকবে দাম?
একদম 800 টাকা।
একদম 800।
জি একবার কমিয়ে দিলাম ভাইয়া।
ওকে, সিঙ্গেল থাকার কারণে এটা কমে দিয়ে দিচ্ছে, দাম থাকবে ফিক্সড 800 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি, মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, টপ কোয়ালিটি ফুল কবুতর।
এটা বিশাল সাইজ ভাইয়া, বিশাল সাইজ।
আর মার্কিংটা এই যে দেখেন একদম 100% মার্কিং রয়েছে মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো সেই। ভাইয়া এই জোড়াটা কত রানিং এই পেয়ারটা?
একদম 2400 টাকা ভাইয়া।
একদম।
জি
ফ্রেন্ডস এই যে দেখেন খুবই সুন্দর আর বিগ সাইজের এক জোড়া কবুতর, দাম থাকবে ফিক্সড 2400 টাকা। টেলমার্ক না ভাইয়া?
জি ভাইয়া টেলমা।
টেলমার্কের একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, এটা রানিং না?
জি ভাইয়া রানিং।
চুইঠালটা হচ্ছে নর, আর নাই সরি চুইঠালটা হচ্ছে মাদি, না এটা হচ্ছে নর।
না এটা হচ্ছে নয়।
এই যে দেখেন দমগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত থাকবেন ভাই?
একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা বন্ধুরা।
জি
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো কারো যদি টেল মার্কের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে।
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হেলমেট রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, চমৎকার। আর এই যে দেখেন পায়ের ফেদারগুলো,
বিশাল সাইজের হেলমেট ভাই এটা।
বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং তো ভাইয়া না?
জি ভাই,
এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা আজকের জন্য।
2200 টাকা না?
জি
অর্থাৎ 2200 টাকা বন্ধুরা আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। ভিউয়ার্স, এক জোড়া বিউটি ওমা দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট কালারের ভিতরে একদম পিওর হোয়াইট মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর দেখেন এই যে শেপটাও মাশাআল্লাহ চমৎকার। এটা কি রানিং?
জি ভাই রানি।
রানিং পেয়ারটা কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম থাকবে 1500 টাকা। আরেক জোড়া পোটার দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। তো আজকে মোটামুটি ভালোই পোটারের কালেকশন আছে ভাইয়ের এখান থেকে। এই যে দেখেন চমৎকার। ভাইয়া মাদিটাও কি সেম ভাবে ফুলে?
জি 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 সেম সেম।
রানিং না?
জি ভাই রানি।
এটা কত থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে একদম 2800 টাকা।
2800, অর্থাৎ 2800 টাকা।
জি
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, দাম থাকবে 2800 টাকা। আর পায়ের ফেদারগুলো এই যে দেখেন, নটটা ফেদার মনে হয় কেটে দেওয়া হয়েছে না?
জি
এটা তো জার্মান শিল্ড ভাইয়া না?
জি ভাই, এটা জার্মান ছিল।
জার্মান শিল্ড ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর ছটফটে কবুতরগুলো অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন আপনারা। এটাও রানিং না?
জি ভাই রানি।
সবই রানিং কবুতর ভাইয়ের এখানে আজকে দেখতে পাচ্ছেন। এই যে খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই জোড়াটা কত হলে দিয়ে দিবেন ভাইয়া?
এটার দাম মাত্র 1700 টাকা একদম।
মাত্র একদম 1700 টাকা হলে বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের এখান থেকে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
জি একদম 1700।
আর এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, মোটামুটি বিগ সাইজের আছে সম্পূর্ণ।
একবার টপ কোয়ালিটি ভাই, লাল গিয়ার আছে।
হ্যাঁ রান, এই যে দেখেন, হ্যাঁ রেড গিয়ারের খুবই সুন্দর একটা পেয়ার। এটাও কি রানিং?
জি ভাই 100% রানিং।
এটাও 100% রানিং একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত?
এটা মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা না?
জি
বন্ধুরা 1500 টাকায় আপনারা এক জোড়া কবুতর পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। আর বিগ সাইজের এই জোড়াটা। ফ্রেন্ডস এইখানে রয়েছে আরেক জোড়া পোর্টার বিগ সাইজের উইথ বিগ ফেদার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর টপ কোয়ালিটি ফুল কবুতর। এটা কি ব্লুবার কালার ভাইয়া?
জি ভাই।
এটা হচ্ছে ব্লুবার, খুবই সুন্দর
আর নটটা মেলটা হচ্ছে ভাই হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে আপনার ফিমেলটা হচ্ছে ব্লু ভাই।
ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ ফিমেলটা অর্থাৎ মাদিটা হচ্ছে ব্লুবার কালার, পেছনেরটা যেটা বাম পাশে সেটা হচ্ছে মাদি ব্লুবার, আর ডান পাশেরটা নর।
হ্যাঁ
এটা আপনার বিগ সাইজের, এই যে দেখেন বলের কোয়ালিটিটা মাশাআল্লাহ। আর পায়ের ফেদারগুলো দেখেন।
এই জোড়াটা কত হলে দিবেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম পড়বে 2400 টাকা, আর 100 কম 2300 টাকা।
একদম 2400 না, 2300 টাকা। বন্ধুরা এই যে দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এটার দাম থাকবে 2300 টাকা। যদি ভাইয়া দুই জোড়া পোটার একসাথে নিয়ে যায় কেউ, ডিসকাউন্ট দিয়ে দিবেন না?
সেটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই আলোচনা সাপেক্ষে। জি।
ওকে ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর ভাই, এটা কি শর্ট ফেস স্ট্রবেরি না?
স্ট্রবেরি ভাই, স্ট্রবেরি।
এই যে দেখেন স্ট্রবেরি, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন চমৎকার। এটা হচ্ছে মাদিটা, আর নটটা হাড়িতে ডিমে বসে আছে। আর এই যে দেখেন ডিমগুলো জমে গেছে অলরেডি, যে দেখতে পাচ্ছেন একটু কালচে কালচে ভাব আসছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার স্ট্রবেরির, এটার দাম থাকবে ফিক্সড 2500 টাকা। তো ফ্রেন্ডস এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কালারই সেম রয়েছে। আর এগুলো হচ্ছে 5 আর 6 ফেদারের কবুতর, মোটামুটি আপনার রানিং এর কাছাকাছি চলে আসছে, অল্প সময় লাগবে রানিং হওয়ার জন্য। সম্ভবত বাম পাশেরটা মাদি হবে না, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
জি ভাই,
কোকার পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
জি।
ওকে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন দাম থাকবে ফিক্সড 1500 টাকা। ভাইয়া এক্সিবিশন এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা রানি।
এটা রানিং পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা ব্ল্যাক কালারের ভিতরে এই যে দেখেন চমৎকার। তো যেটা বাম পাশে আছে এটাই তো মাদি মনে হচ্ছে, এটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
জি,
পেয়ারটা কত রাখবেন?
একদম 3500 টাকা।
একদম কমানো যায় না ভাইয়া?
জি। না ভাই, আরো 500 কম যান, 3000 টাকা একদম।
আরও 500 কম, একদম 3000 টাকা। বন্ধুরা এই যে দেখেন টপ কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ শেপটাও চমৎকার, এই যে দেখেন দাম থাকবে ফিক্সড 3000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড রাজগোল্লা, মাশাআল্লাহ খুবই সুন্দর, মার্কিংটা চমৎকার, সম্পূর্ণ রানিং, অলরেডি একটা ডিম পারছে, আরেকটা ইনশাআল্লাহ পারবে।
এটা ডিম দিয়েছে ভাই।
জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই একদম 1500 টাকা।
একদম না?
জি,
বন্ধুরা দেখেন চমৎকার শেপের, একদম মার্কিংটা চমৎকার রয়েছে, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ভিউয়ার্স একটা হোয়াইট ড্যানিশের বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি ফুল রেড গিয়ারের, এই যে দেখেন একদম টকটকে লাল কবুতরটা। এটা ভাই কয় ফেদারের?
এটা জিরো ফেদার ভাই, জিরো ফেদার,
জিরো ফেদার, মাশাআল্লাহ। কত রাখবেন এই বেবিটা?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি।
ওকে।